হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি একটু নতুন ভিডিও। আজকে আমি কোথায় কোথায় কাজ করব, কে কী কাজ করব, সেই ভিডিও আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমার ভিডিও। এখন আমি যাচ্ছি গেট ফাইভ, অর্থাৎ বলাকা বিল্ডিংয়ের পাশে। সামনে তাকে যে দেখছেন সে হচ্ছে আমার সিগন্যালম্যান। এখানে সিগন্যালম্যান ছাড়া কোনো কাজ করা যায় না। সে হচ্ছে আমার সে হচ্ছে আমার গাড়ির হেল্পার, অর্থাৎ সহকারী। দেখতে পাচ্ছেন ভিতরের দৃশ্যটা, দেখা যাচ্ছে সিঁড়ি লিফট। যারা বয়স্ক মানুষ উপর উঠতে না পারে তাদের জন্য সিঁড়ির ব্যবস্থা। দেখতে পাচ্ছেন ভিতরে হয়তো ধোয়ার কাজ চলছে, রাস্তার কাজ কাজ প্রায় শেষ, তার জন্য হয়তো ফিনিশিং এর কাজ চলতেছে এবং রাস্তা পরিষ্কার কাজ চলতেছে। হয়তো বা সিভিল এভিয়েশনের কাছে হ্যান্ড ওভার দিয়ে দেবে দু একদিনের মধ্যেই, এই জন্য হয়তো বা ধোয়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন ইয়ার বাস, এখানে লোকাল বাস থামবে, এখান থেকে যাত্রী ওঠানামা করবে। খুবই অত্যাধুনিক। ভিতরে দুই পাশে দুইটা সিঁড়ি লিফট দেওয়া আছে। আমরা প্রায় বের হয়ে যাচ্ছি তো শেষের দিকে। এদিকেও খুব সুন্দর জায়গা, রাস্তা খুব চড়া। দেখতে পাচ্ছেন বাইরের সাইড। যারা টঙ্গী যাবেন, এয়ারপোর্ট যাবেন, তাদের জন্য সিগন্যাল দেওয়া আছে। হয়তো অনেক হয়তো চিনবেন না, নতুন আসবেন যারা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।